লাস্টে মাংস অংশ ছাড়ি গেল তো কিছু খালি শিরা হইতা খাও আর কিতা করবা ছাড়ি গেছে গিয়া যেটা বরযাত্রী আইতা আসলে একশো ইতা আইসন দুইশো কিতা ওই তো খাও আল্লাহর আল্লাহর বেটিন দিয়ে আস্তা রাত পেঁয়াজ আলু চুলাই আর বাদর দিন খালি শিরা বুঝাইছি। এখন বেটিনদের ঠগা হয়, এটা ঠক খাইন কিছু জায়গায় যে ঠক খাইন এমনি নাই, বেটিনতে কিন্তু বিয়া বাড়ি গেলে নমাজ পড়ই না, ও এক বেমারি। বিয়া বাড়ি গেলে কোনো কিতাবও হদিসও আসেনি বলে বিয়াত গেলে নমাজ মাফ আসেনি হচ্ছে না, এতে সারা না। কিছু কিছু মা বোন হল নমাজ পড়েন দেখেন জানি বিবাহর আয়োজন করা হয়েছে, বাড়িত গেছেন নমাজ পড়েন। আর বেশিরভাগ আমরা জোয়ান মা বোন হলে যেমনে গল্প আরম্ভ করলা বিভিন্ন ব্যস্ততায় বিবাহর আয়োজন হয়েছে, বাড়িত গেলা দুই দিন গেলা তিন দিন গেলা, বিলকুল এক অক্তর প্রায় দেখবাই নমাজ নাই। মা গজানিয়া রাখক আপনি কুটুম বাড়ি গেছন, বিবাহের আয়োজন হয়েছে গেছন, শিরনি বাড়িত গেছন, যাওয়ার পরে নমাজ যেন দুই তিন অক চার অক পাঁচ অক সাত অক খোঁজা খড্ডা, এই খোঁজার আপনি জবাব দিতে লাগবো, এই নমাজ কিন্তু আপনাদের জন্য মাফ নাই। প্রতি মাসে আপনাদের জন্য আল্লাহ নমাজ রে মাফ দিছে। বিশেষ করিয়া কোনো কারণবশত রমজান মাস পর্যন্ত আল্লাহ রোজা কনসিডার করছে, খোঁজা আদায় করতে লাগে, কিন্তু মা বোন নমাজ আল্লাহ কখনো মাফ দিছে না। বিয়াত কোনো নমাজ মাফ আছে না, কোন দলিলও আছে না। তে মা বোন হলে বেশিরভাগ দেখুন জানি বিয়া বাড়ি নমাজ খুব কম পড়ে। কেন হক মাত মা বোন হলে শুনতে পারো নিশ্চয় মাইকর আওয়াজ পাইয়া, এটা আমার ধারণা বা আমরা খবরে প্রকাশ খবর পাইছি, কিছু মানুষ কইছেন বিয়া বাড়ি তো নমাজ হয় না, ও ব্যাপারে কিছু মাতন জানি। এর লাগি কিছু যুবক পাইয়াই নখেয়াল করক কাসারায় বিবাহ আয়োজন হয়েছে, জাকুয়া নমাজ মাফ নাই, বেটাইন তোর কোনো অবস্থায় নমাজ মাফ নাই। যদি মানুষের হুশ জ্ঞান হারি যায় নমাজ মাফ হইব, আর যত সময় হুশ জ্ঞান আছে অত সময় পর্যন্ত আপনার আমার নমাজ পড়তে লাগবো, নমাজ মাফ হবে না। যার জন্য আল্লাহর বন্দেগান ডরের কথা সম্পর্কে আমি সামান্য আলোচনা করলাম। আল্লাহ কিছু মানুষের ডর দেখায়, আমরা দুনিয়ার যে তার ডর দেখাই তার ডর নাই। আল্লাহ কইতরা ওয়ালা নাবলুয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত। আমি কিছু মানুষের ডর দেখাই, দেখি ডরাইয়া আমার দাঁড়ায়, আমার দাল লইনি, আমার ইয়াদ করেনি। ও আয়াতর ব্যাখ্যা তফসির লেখছেন ওয়ালা নাবলুয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফ। ও আয়াতর ব্যাখ্যার মধ্যে লেখছেন আমি আমার বন্দা হলর পিছনে দুশ্মন লাগাইয়া দিলাই, পিছনে কোনো দুশ্মন লাগি গেলে কোনো সময় বন্দা ডরাইয়া দেখি আমার ইয়াদ করেনি, আর কোনো সময় বন্দারে বড় বেমার দিয়ে আমি আল্লাহ তারে ডর দেখাই, দেখি যান বেমার পড়িয়া ই বন্দায় আমার ইয়াদ করেনি, স্মরণ করেনি।
হ্যাঁ, এটা সত্য। কোনো সময় দুশ্মন করে লাই গেলে যে কোনো মানুষের দিল থোড়া নরম হবে, ইয়া আল্লাহ আমার পিছনে অত দুশ্মন লাগছ, ইয়া আল্লাহ থোড়া আল্লাহরে হয় ডাকি, ও দোয়াও করবা, নমাজও পড়িবা, আল্লাহর কাছে খুঁজিবা। আর ওই লোক বেমার পড়ি গেলে মানুষের দিলটা বড় নরম হয়, ও কোন দিন মরি যাই বলে একটা দিল নরম হয় না নি। ও আল্লাহ কিছু মানুষরে খৌফ মানে ডর ডাকায় বেমার দিয়ার দুশ্মন খর লাগাইয়া দুশ্মন খরে লাগি গেছন জানিয়া রাখিও, আল্লাহর কোন বালাই আছে এখান দোষারোপ করিও না। খেনে দুশ্মন লাগলাম, দুশ্মন আমারও আসন আপনারও আসন, ইমাম সাবরও আসন, আলিম সাবর আসন, হাফিজ সাবর আসন, মাস্টারর আসন, উকিলর আসন, গ্রামের প্রেসিডেন্ট সেক্রেটারির আসন, সাধারণ আমরা জনতার আসন। কোনো মানুষের যেন দুশ্মন নাই নাই, একজন মানুষ সবর কাছে কোনোদিন বালা হইতে পারতা নাই, কারণ নবীর জিন্দগি নবীরেও সারায় বালা পাইছেন না, সারার কাছে প্রিয় হওয়া যায়নি পঞ্চায়। এক পরিবারও এক মহিলার বিবাহ হওয়ার পরে এক মহিলা এই পরিবারও গিয়া পাইছন সাতজন ফ্যামিলির, সাতজন ফ্যামিলির মধ্যে দেখবাই ছয়জনে বালা পাইতরা এই নতুন কন্যারে, একজন হারছন বেড়া লাগে। সারার কাছে এই কন্যা ভালো হয়ে যায় না, হয় শ্বশুরই গরম, আর নাইলে শ্বশুর গরম, আর নাইলে স্বামী গরম, খুব উগ্র মিজাজি, নতুবা দেখবা কিবা তো আপনার ননন্দ একজন আছেন খালি বেড়া চড়া এটা হয় না। আমরা করিমগঞ্জ ভাষা ননন্দ কইন মন দে, আপনারা কিতা কোন জানি না, যার কারণে ননন্দ কইন ও তে তো জায়গাত আছে দেখা যায়। কিছু কিছু জিনিস বদলি যায়। আমরা করিমগঞ্জ শিলচরে আমরা ওই গো কই, আপনারা কোন ওয়ে দ বলা নাই হয়, ও থোড়া থোড়া বদলে। যাই হোক, এর লাগিয়া বিশেষ করিয়া এই যে আপনার আমার দেশ দেখুন জানি অনেক মহিলা সকল আছেন বিবাহ হওয়ার পরে স্বামীর বাড়ি গেলে সবর কাছে কিন্তু প্রিয় না, আর দামান্দু বিবাহ করার পরে শ্বশুর বাড়ি সবর কাছে প্রিয় নাই। শ্বশুর বাড়ি গেলে দেখবাই সারাই বালা পাইলে এর মাঝে একজনে কইবা এই দামান দিকু ঠিক না বা উঠা, ইলাও কইতে পারে কইবা একজন বারইবা কিবা তো এই বাড়ি সারা বালা পাইলে লাগা বাড়ি আল্লাহ কইবা ইগু আন্দু দামান দিকু কয়দিন বাদে বাদে আয় ও বুদ্ধাল্লা জুন বেহুদা বুঝাইছে ও আউরি আসন মাথাত ও সবর কাছে বালা নাই। এর লাগি ও বাগবুরের সাহাবু আকুয়া, উজানটির সাহাব আকুয়া, ও আইলে দেখবা সাহেবরও দেখবা শত নব্বই পার্সেন্টে বালা পাইতে হবে এক গুরু আসন। তার নবীজির জমানা তো আসলাম, নবীজির সামনে গিয়া কইছেন বালা, পিছনে সরিয়া সমালোচনা করছেন। সবার কাছে প্রিয় জানে এক গুরু দুশ্মন তখন। আর একটা তফসিরও দেখলাম, ইবনে কাসিরও লেখছেন সূরা মুনাফিকুনের ব্যাখ্যা, ফিসে দুশ্মন লাগলে মানুষ এই সময় আল্লাহরে ডরাইয়া আল্লাহরে ডাকিলে এই মানুষ আগ বাড়িতে পারে, তার দরজাও বুলন্দ হয়। সুবহানাল্লাহ। দুশ্মন খরে লাগি গেলে মানুষ ডরাইয়া আল্লাহরে ডাকা আরম্ভ করে। ভাই মুসলমান, এর লাগি বিশেষ করিয়া আল্লাহ মানুষের খৌফ দিয়া ডর দিয়া অনেক সময় আল্লাহ পরীক্ষা করেন। এর লাগি আল্লাহ পাক রব্বুল আলামিনে মানুষের ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু' ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত। আল্লাহ কিছু মানুষরে দৌলত দিয়াও আজমাইন, কিছু মানুষরে আল্লাহ বেমার দিয়াও আজমাইন, কিছু মানুষরে আওলাদ দিয়াও আজমাইন। আওলাদ দিয়া খেয়রে একটা অন্ধ দিলাই বা দেখিছেন তার আওলাদরে আমি অন্ধ বানাইয়া দিছি। খেয়রে আওলাদ দিয়া এখন ফাও বাঙ্গা বা বেখা দিলাই বা বিকলাঙ্গ হিসাবে দেখিছেন আমার বন্দা এই বিকলাঙ্গ আওলাদ পাইয়া আতুর আওলাদ গু পাইয়া আমারে কেমন দোষারোপ করে আল্লাহ ইটা আপনারে আমারে আজমাইন। আওলাদ দিয়ে বেমারি দিলাইলা ইকান কইতাম না বলে আল্লাহ আর দেখুন না আমারই বেমারি বুয়াই কিতার লাগি দিলা। ইকান কইলিলে কিন্তু আমি আল্লাহর কাছে খারাপ বনি জিয়ার এটা আল্লাহ আজমাইন দেখি বালা সাইডটা দিছি একজন বেমারি দেখি জারতে পারেনি, বেমার দিলাম দেখি জারতে পারেনি। বুকা বানাইবার জন্য আমি তাদের কয়দিন রাখি বুকার লাগি দেখি জারতে পারেনি। তফসিরের মধ্যে লেখছেন বুকা দিয়া মানে অভাব নাই, আমি এগারো মাস তারারে খাওয়াই, এক মাস তারারে না খাইবার লাগি হয়। রমজান মাসও আমি তারারে কই দিনের বেলা খাইও না, আমি বুকা থাকার লাগি আদেশ করি। আমার বন্ধ হলরে আমি আজমাই, এর লাগি রমজান মাস আল্লাহ বন্ধ হলরে আজমাইতা পারন। খার ভিতরে আল্লাহর ডর আছে, যার ডর আছে রোজা রাখবা, না খাইয়া সারাদিন থাকবা। আর যার ভিতরে আল্লাহর ডর নাই ই মানুষে কোনোদিন রোজা রাখতে পারতো না। এর লাগে আল্লাহ বুকা দিয়েও আজমাইন, বেমার দিয়েও আজমাইন, আওলাদ দিয়া তফসির লেখছেন আওলাদ বেমারি, ফাও নাই, হাত নাই, চৌক নাই, ইলাও আওলাদ দিয়ে আল্লাহ পরীক্ষা করেন, মানুষরে আজমাইন দেখি আমারে ডাকেনি, ইয়াদ করেনি, আর আমারে কিতা হয়, আমারে কিতা হয় জানতে পারেনি, আমি তো আর দেখি চাই, এটা আজমাইন আল্লাহ। যার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আবার আপনারে আমারে কইতরা লিতুমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুআযযিরুহু ওয়া তুআক্কিরুহু ওয়া তুসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। হে আমার বান্দা হল, তুমি তাই ও আল্লাহর উপরে ঈমান আনো যে আল্লাহ তোমার তান্ডে সৃষ্টি করছেন। লিতুমিনু বিল্লাহ, আল্লাহর উপরে তুমি তাই ঈমান আনো। ওয়া রাসূলিহি, যে রসুল তোমাদের রে আমি দিছি তুমি তাই পাইছো, এই রসুলের উপর তুমি তাই ঈমান আনো। ঈমান আনা মানে বিশ্বাস করা। আমরা তো ঈমান আনছি না, ঈমান আনছি, কিন্তু ঈমান আনার নাম খালি ই ঈমান না যে নবী মানিলেইছি জিয়র, নবীর জীবন আদর্শ মানার নাম ঈমান, নবীজির তাজিম তকরিম করার নাম ঈমান, নবীজির জীবনী পড়িয়া বুঝিয়া আমার নবী কি কি হইয়া গেছেন এগুলা মানার নাম হলে ঈমান। খালি নবীজিয়ে নবীজির উপরে ইমান আনছি আর নবীজির কৌল ফেল কিচ্ছু মানছি না, আমি পূর্ণাঙ্গভাবে ইমানদার না, আমার ইমান পুরাপুরি নাই, আমি সামান্য ইমানদার হয়েছি, সামান্য আমার শস্য পরিমাণ ইমানদার, সামান্য আমি ইমান আনছি শুধু, কিন্তু পরিপূর্ণভাবে ইমানদার হইতে হইলে নবীজি কি কি করছেন, কি জিনিস নিষেধ করছেন, ওগুলা মানার নাম হইল পরিপূর্ণ ইমানদার। আর পরিপূর্ণ ইমানদার না হইলে আপনি আমি পয়লা জন্নত যাইতে পারতাম না। এর লাগি লিতুমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুআজ্জিরুহু, তুমি তান আমার নবীর লাগি তাজিম তকরিম করিও। আমরা তো নবী আমরা পাইছি না, পাইলে তো তাজিম তকরিম করতাম। বলে নবী যদি পাও না, দেখো না রে বন্ধ হল, আমার নবীর অনুসরণ অনুকরণ করো, আমার নবীর নবী যেগুলা হইয়া গেছন ওগুলারে তুমি তান মানিয়া নাও, তাজিম হয়ে যাইব। নবী কিলা খাইছন ওলা তুমি তান যদি সুন্দর করে খাইলাও, আমার নবী কিলা ঘুমাইছন যদি তুমি ওলা ঘুমানি শিখিলাও, আমার নবী কিলা কাপড় পরিধান করছন, আমার নবী কিলা মাথার চুল কাটিয়া তোমাদের দেখাইয়া গেছন, আমার নবী কিলা মানুষের লাগি ব্যবহার করছন, ওগুলা তুমি তান যদি মানিলাও আমার নবীর তাজিম তকরিম করা হয়ে গেল। সুবহানাল্লাহ। এর লাগি এগুলা আমরা ফলো করার দরকার আছে না? না নবীজি কিলা খাইছন, আলিম আমি ওলা খাই না, কিলা ঘুমাইছন, কিলা নবীজি ব্যবহার করছন, কিলা কাপড় ব্যবহার করছন, কিলা নবীজি চুল কাটিছন, এটা আমরা আর মুসলমানের মধ্যে থাকতো। আমি মুসলমান, আমি মুসলমানের ঘরে জন্ম নিছি, তা আমার মুসলমানি কায়দায় থাকতো। আমি অন্য জাতির লাগান ও মুসলমান ম্যাগাজিন পড়ি না, বই পুস্তক পড়ি না, কোরআন পড়ি না, তার লাগে আমরা পিছিয়ে পড়ছি। আমরা এটা বেশিরভাগ দুর্বলতা বর্তমান সময়ে মোবাইলে বেশি ব্যস্ততা আমরা বাড়াইছে, গতিকে আমরা পত্রিকা তো বন্ধ হয়ে গেছে কি হিসাব বলা না, এখন তো মোবাইল হয়ে গেছে, পত্রিকাও পড়ি না, ম্যাগাজিন পড়ি না, নবীজির জীবনী পড়ি না, সাহাবিদের জীবনী পড়ি না, অলি আল্লাহর জীবনী আমরা পড়ি না। এটা আমরা না পড়ার কারণে আমরা অনেক জান অনেক জিনিস আবো আমরা অজানা রয়ে গেছে গিয়া। হইমু জি না জি না, আমরা বহুত বেশ জানি, বলা হই না জি না, আবো অনেক জিনিস অজানা রয়েছে। আচ্ছা জানা আছে তে আমল করি না কেন? আমল করতাম, জানা থাকতো। যার কারণে কোনো অলি আল্লাহর জীবনী পড়িয়া দেখবা আপনার জীবন পরিবর্তন হয়েছে। অলি আল্লাহর জীবনী পড়িলে দেখবা বহুত জীবন পরিবর্তন আইবে। এরা কিলা আল্লাহ আল্লাহ করছেন, আল্লাহর ইবাদত বন্দেগি করিয়া কিলা জিন্দেগি কাটাইছে, বুঝবাইতরা। যার জন্য বিশেষ করিয়া আল্লাহর বন্দেগান দয়া করি আমার অনুরোধ রইল গিয়া, যুবক বায়ান বাজারে যাইবাই, বড় বড় লাইব্রেরির মধ্যে গিয়া আপনারা ঢুকবাই, সাহাবিদের জীবনী কিনিয়া পড়ক বা ওয়ালিদের জীবনী কিনিয়া পড়ক, বাজার তাকে কোনো আয়েশা সিদ্দিকার খাদিজার জীবনী কিনিয়া আনি আপনার পরিবার দে দেন। আপনার ঘরে উপযুক্ত মেয়ে সন্তান আছে, আপনি কিনিয়া দেখবা। রসুলুল্লাহর জীবনী পড়ক বা দেখবাই আল্লাহর রসুলের জিন্দগির মধ্যে কতটুকু কষ্ট করছেন, তার জিন্দগির মধ্যে কতটুকু কষ্ট করে ইসলামের দাওয়াত দিলা। একটা ছোট্ট ঘটনা আনি আল্লাহর রসুল যেই সময় কলিমার দাওয়াত দেওয়ার জন্য তাইফর শহর গেলা, তাইফর শহর যাওয়ার পরে আল্লাহর রসুল রে নিয়া বহুত হাসি ঠাট্টা করলাম। নবীজি কলিমার দাওয়াত দিতে তাইফও গেছেন। তাইফ তো মক্কা থাকি প্রায় আশি পঁচাশি কিলোমিটার দূরে, উঁচা পাহাড়, ঠান্ডা মৌসুমটা বড় পালা, সব জাত ফসল ফলে। এটা নবীর খাতিরে, আল্লাহর রসুলের খাতিরে আল্লাহ তাইফর আবহাওয়া বদলাই দিছে, তাইফর মাটি পর্যন্ত আল্লাহ বদলাই দিছে। সুবহানাল্লাহ। তে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাইফর জমিনও গেছেন দাওয়াত লইয়া গিয়ালে আল্লাহর রসুলরে নিয়ে হাসি ঠাট্টা কর্তা কইতা, আব্দুল্লাহর বেটা মোহাম্মদ আইসন নতুন এক ধর্ম লইয়া, হৌ দেখো এক পাগল আইসন হইয়া নবীজিরে পাথর দি মারতা, রসুলুল্লাহরে পাথর দি ইটাইতা, কিন্তু নবীজির মধ্যে অত ধৈর্য আসলো, সবর আসলো, একবার গুড়িয়া তারারে গালি দিছেন না। হোক না সুবহানাল্লাহ। আজ নবীজি ধৈর্য ধারণ করিয়া যাওয়ার কারণে আমরাও সেই নবীর উম্মত হলে আমরা ধৈর্য ধারণ করিয়ার যতটুকু সম্ভব আরও হইতো। আজকে জায়গায় জায়গায় আমাদের ইসলাম ধর্মের মানুষ লাঞ্ছিত বঞ্চিত, বিভিন্ন জায়গায় আমরা মায়ের খাইয়ার গায়েল খাইয়ার, আমরা সবর করিন না, না কোন চাই সবর করি, কারণ আমরা নবীজি সেটা শিখাইয়া গেছেন। গতিকে আমরা অত জলদি প্রতিবাদ করার যাই না, একজনের উপর আমরা অত জলদি আক্রমণ করার যাই না, আমরা কোনো ধর্মীয় স্থানের উপর আক্রমণ করার যাই না, আমরা ধৈর্য ধারণ করি, আমরা সবর করিলাই। যেহেতু আমরা নবীজিয়ে জিন্দগির মধ্যে বড় সবর করিয়া গেছেন। সবর না করলে কোনো জিনিসও সফল হওয়া যায় না, সব জিনিসও সবর লাগে। এর লাগি সবর করতাম, ধৈর্য ধারণ করতাম। ধৈর্য না ধরলে মানুষের জিন্দগি নষ্ট হয়ে যাব গিয়া। বেশিরভাগ মানুষ ধৈর্য হারা হইয়া সুইসাইড করে, করেন না না করছে সে তো আর ধৈর্য হারা হয়ে গেছে গিয়াও দেখবা বিষ খাইলার, ফাঁস লাগি যার, গাড়ির তলে পড়িয়া মরি যার। আর ধৈর্য যদি ধরিলে আর মরবনি কোন চায় জি না। সে যদি বুঝিলে আমার উপরে এটা মুসিবত আইছে, আমার উপরে কোনো কারণের মধ্যে একটা প্রেশার আইছে বা টেকা মায়ের খাই লিছে, যাক জীবনে বহুত টেকা আইব যাইব, ধৈর্য আর আইয়া কোনো মানুষে সুইসাইড করলে। ধৈর্য হইল গিয়া ইসলামের একটা হুকুম, নবীজি ফরমাইছেন আর সবরু নিসফুল ইমান, ইমানের অর্ধেক অঙ্গ হইল গিয়া ধৈর্য, সবর। সব জিনিসের ধৈর্য ধরা লাগে, সব জিনিসের ধৈর্য ধরতে লাগে।
যেমন আমি এক্সাম্পল হিসাবে আপনার সামনে ধৈর্য সম্পর্কে কইয়ার, দেখো কোনো প্রতিষ্ঠান আছে, বাংলা একাডেমি খুলছন এক কয়েকজন মাস্টার হলে মিলিয়া, যদি ধৈর্য ধরেন না বিভিন্ন ধরনের অসুবিধা আইব, বিভিন্ন ধরনের অভিযোগ আইব। এই সময় যদি মেহনত করেন, যদি আর ধৈর্য যদি ধরেন, তার বাংলা একাডেমি চলিয়া যাইব, কোনো অসুবিধা নাই। কোনো প্রতিষ্ঠান খোলার পরে প্রথম দুই তিন বছর চালাইতে বড় কষ্ট। আর পয়লা যদি বছরের ভিতরে নালিশে কানাই গেছে, আখতা এফ I R করে দিছে, সরুতা মারা লইয়া বেড়া বাদে যখন যা ইচ্ছা বাদ দেওয়ার ফালা ইচ্ছা শেষ ভাঙ্গিলে আর একাডেমি চলবো যখন যায় না। হামসায়া চালাইতে হলে কমিটির মানুষ যারা আছেন ধৈর্যশীল লাগব। হামসায়াত কত ধরনের কত মাত আইয়া থাকে, মুঠি আটকে গেলে কমিটিয়ে মাতিছন, এক গুড়ের সামনে মাতিতা নাই সরিয়া গিয়া মাতিবা, কত ধরনের মাত মাতিবা। কমিটির মানুষ ধৈর্যশীল না হইলে হামসায়া চালাইতে পারতা নাই। ইমাম সাহেব বলা ধৈর্যশীল লাগবো, ধৈর্য না থাকলে ইমামতিও করা সম্ভব হইত নাই। যার কারণে আল্লাহর বন্দেগার ইমাম সাহেব হলে বর্তমানে বহুত ধৈর্য ধরিয়া ইমামতি করতা। আগে আগে জেলা ইমাম হলে ইমামতি করতা, এখনকার সময় বাদশাহী হিসাবে ইমামতি করা কখনো সম্ভব না। বাদশাহী লান ইমামতি হর না, কারণ যুগ পরিবর্তন হয়ে গেছে। এখন আমরা ইমামরে পুরা ইমামের প্রাধান্য আমরা দিতাম পারি, আমরা দিয়ান না। গতিকে ইমাম হলে বহুত ধৈর্য ধারণ করিয়া এক বিজনেস যদি করেন আপনি, দোকানদারি ধৈর্য লাগবো, মানুষ আইব যাইব, পয়লা আইতো না যাইতো না, কমি যাইব, ইটা বেড়া সেরা থাকবো, ধৈর্য লাগবো। প্রত্যেকটা ধৈর্য না ধরলে মানুষ কামিয়াব হইতে পারে না। আমরা নবীজে ধৈর্য দোষ লাগো থেকে আজকে ইসলাম কায়েম করিয়া জমিনত তুইয়া গেছেন। আজকে আমরা সুজা ইসলাম পাইলিছি, আমরা কেউ কলিমা পড়াইয়া বুঝেই আনা লাগছে নি কোন চায় না। আমার দাদা আসলা, দাদার বাপ আসলা মুসলমান, দাদা আসলা মুসলমান, বাপ আসলা মুসলমান, আমি ডাইরেক্ট মুসলমান হয়ে গেছি। কিন্তু মুসলমান হইয়া আমি মুমিন হইয়া মরতাম, বাকি আমার খামগুলা আমার জানিয়া আমল করতাম। মুমিন হইয়া না মরলে প্রথম পর্যায়ে বেহেশত পাওয়া যায় না। ও মুমিন হইতে হইলে শর্ত যেগুণ আছে, এখন মুমিনের লম্বা শর্ত আমি আর যাই আর না। এর লাগে মুসলমান বাদে মুমিন, এরপরে জন্নত। মুসলমান হইয়াও যে জন্নত যাইমুখী তা নাই, মুমিন হইতে লাগবো। মুমিনটা প্রথম পর্যায়ে আল্লাহ জন্নত দান করবো। সুবহানাল্লাহ। আল্লাহর বন্দেগান, এর জন্য বিশেষ করিয়া আপনাদের কাছে আমার বিশেষ অনুরোধ রইল, নবীজির তাজিম তকরিম সম্পর্কে আলোচনা করলাম। দুই নম্বরে ওয়াতুআজ্জিরুহু ওয়াতুআক্কিরুহু, আল্লাহর যাতে জানেন আমার নবীর সঙ্গে তুমি তেন আদব বহাল রাখিও, আমার নবীর লাগি তুমি তেন আদব রাখিও। যার কারণে নবীজির লাগি আদব আপনার আমার কি করতাম, বহাল রাখতাম। এখন তো নবীজি নাই, আমরা চক্ষুর আড়ালে, জিন্দা নবী শুইয়া আছেন মদিনাত, নবীজির লাগি আদবর দরকার আছে না? না দরকার আছে। নবীজি আদব শিখাইয়া গেছন এবং নবীজির কাছে গিয়া যদি সালাম দিতে সময় বেআদবির সহিত দেই, ক্ষতি হইব না লাভ হইব? ক্ষতি হয়ে যাব।
নবীজির মাত যেখানে আছে, নবীজি যেখানে হইয়া গেছেন, যেখানে দেখাইয়া গেছেন, ওখানে যদি আমরা জিন্দেগিতে যদি আমল করিলাই আর আল্লাহর রসুলে কিভাবে আদব রাখছেন, আদবর প্রতি যদি খেয়াল করিলাই, আমি দুনিয়ার জমিনের সম্মানী হয়ে যাইব। মানুষের কাছে যদি আদব লেহাজ ঠিক থাকে না, মানুষ কোনোদিন জমিনের সম্মানী হইতে পারে না। সম্মান বাড়াইতে হইলে মানুষের আদবর প্রয়োজন। আদব আদব কি জিনিস? খের তো জন্ম হওয়ার পরে লেখা থাকে না এই আদবওয়ালা, এই আদবওয়ালি এলা লেখা থাকে নি কপালো নাই। খেরর শার্টও বা পাঞ্জাবিত লেখা লেখে দেওয়া হয়নি, ও আদবওয়ালা হুজুর যাইতরা ইলা লেখা থাকে, ও আদবওয়ালা বাইসা বেগন আইতরা লেখা থাকে না। আদবর কোনো বাজার আছে বলে এই বাজার এখানে আদবর বাজার নাই। এমনি করুণার বাজার আছে, আপনারা পাইছিলেন করুণা বাজার পাইছিলেন? পাইছেন মনে হয় কইতরা, আমি পাইছি। এখন এক বাজার এখান আছে আমরা আর করিমগঞ্জ রাথাবাড়ি এরিয়ার ফাতারকান্দির সাইডে। তো ইনু বাজার এখান আমার দাওয়াতে এলো, বলে হুজুর করুণা বাজার আপনার দাওয়াত। আমি ডরাই গেছি, ভয় লাগে দাওয়াত। কইলাম বাজারের নাম করুণা, বলে জিও জিও। কইলাম যাক বাদে তদন্ত লইব। পরবর্তীতে গেলাম ওয়াজর ডেট আইলে, তাও তো গত বছর ডিসেম্বরের কথা হইয়া ডিসেম্বর প্রোগ্রাম আছে। যাওয়ার পরে দেখলাম আসাও দোকান কতখান অন্ত গিয়ে আমারে রিসিভ করিয়া নিলাম। জিজ্ঞাসা করলাম এখান নাম লাগলো কিলা করুণা, বলে ওই তো লকডাউনও লাগছে। লকডাউনও ইনু দোকান বইয়া বইয়া হয়লা সবজি লিয়ে সারা বইছে যাইতা কেন, সব বন্ধ, জমি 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 দোকান বইয়া বইয়া ইনু এখন দশ বারোটা দোকান স্থায়ী হয়ে গেছে গিয়া, এখান নাম লাগি গেছে করুণার বাজার, বুঝতে পারছে? তো করুণার বাজারও আছে, কিন্তু যত বাজার তা হোক আদবর বাজার আমার মনে হয় না নাই পৃথিবীতে আছে নি কোন বলে না আদবর দোকান এখান আছে নাই। আদব নবীজির সুন্নত, নবীজির তাজিব, নবীজির জীবন আদর্শ, ওগুলার নাম হইল আদব। যত শিক্ষিত কোনো মানুষ হোক, কোনো মানুষের যদি মনে করক উচ্চ শিক্ষিত মানুষ, জেনারেল শিক্ষিত, ডিগ্রি করছেন, মাস্টার্স ডিগ্রি করছেন, কিবা তো তাই এল এল বি করছেন, এল এল এম করছেন, অনার্স করছেন, যত শিক্ষা অর্জন করক না কেন তার মধ্যে যদি আখলাক যদি চরিত্র যদি ব্যবহার যদি সুন্দর হয় না, তার শিক্ষার কোনো গুণ থাকতো না, মানছে বেয়াদব হইবা হইবা না হইবা। কোনো আলিম সাবর যদি আদব লেহাত যদি ঠিক থাকে না, কোনো যদি দৌলতওয়ালা টেকাওয়ালার যদি আদব ঠিক থাকে না, মানছে কইবা টেকা হইলে কি হইল ইন বেয়াদব মানুষ, মেসা হইলে কি হইল ইন বেয়াদব মানুষ। যার কারণে আদব আপনার আমার ঠিক রাখতাম। আদব হইল গিয়া চলাফেরার ব্যাপারে একটা আদব আছে। মানুষে যদি সুন্দর করিয়া যদি হাঁটে, হাঁটার মধ্যেও আদব আছে। সুন্দর করিয়া হাঁটা মানে কিলা হাঁটা বলে, আপনি হাঁটিয়া যাওয়ার সময় যদি রাস্তাঘাটে সালাম যদিও দেন, কিবা তো মুরব্বী মানুষ দেখলে সম্মান করছেন, কোনো মুরব্বী বা শিক্ষিত মানুষের আগে দিছেন, আপনি পিছে গেছেন, ওটার নাম হইল কি আদব। আল্লাহর রসুলে শিখাইয়া গেছেন, নবীজির আগে সাহাবী অকল যাইতা না, ইহা তককে রসুলুল্লাহ যে জায়গাতে ফাড়া মারতা, সাহাবী অকলে আদবর কারণে রসুলুল্লাহর কদম তারা ফাও পর্যন্ত রাখতা না। সুবহানাল্লাহ। আবু বকর সিদ্দিক রে তান জীবনী পড়িয়া দেখলাম, আবু বকর দে একদিন প্রশ্ন করলা, ও আবু বকর, এক সাহাবিয়ে লগর এক সাহাবি তার নাম ভুলি গেছি, কইলা রো ভাই তুমি দেখছি নবীজির লগইয়া চলো, একবারে নবীজির পিছে আটো না, একটু ডাইনে ভাবে সরিয়া আটো, কারণটা কিতা? ইকা এক জিনিস খেয়াল করবা, একবারে পিছে ইয়া আটিলে এনর স্যান্ডেল ভাড়া পড়বো না, ফিতা উতা ছিঁড়ি যাব না, হেন ফাও আপনার আমার ফাও লাগবো এক পাইলা। দ্বিতীয় নম্বর হইল গিয়া ইতে একটা হইল গিয়া আদব। হয়তো আবু বকর কইতরা আমি নবীজির পিছে ইয়া আটি নৌ কারণে নবীজি যেটা জায়গাত ফাড়া মারছেন, আমি ফাড়া মারতে সময় বুধ এক বেয়াদবি হয়ে যায় গিয়া, ও নবীজি যেটা জায়গাত ফাড়া মারছেন সরিয়া যাই তান ইটা ফাড়াত আমি ফাড়া এগুন বুয়াই না। সুবহানাল্লাহ। ও তাই ডানে বামে সরিয়া আবু বকর আটি। এর কারণে হাঁটিয়া যাওয়ার সময় ঠিক পিছে না হাঁটা বেহতর কারণে একটু ডানে বামে সরিয়া যদি আমরা যাই, একজন সাহাবীর অনুসরণ করিলাম, হজরতে আবু বক্কর হাঁটাটা বড় সুন্দর। রসুলুল্লাহ কোন জায়গা ফাড়া মারছেন তাই ফাড়া মারছেন না, আল্লাহর রসুল যে জায়গাত বসছেন তাই জলদি গিয়ে জায়গাত বসছেন না। এর লাগে ইকান এখনো পর্যন্ত আছে বাবা। আমরার মাদ্রাসাত গেলে দেখবা কোনো সময় শিক্ষক হল যে চেয়ারও বসা তখন এই চেয়ারও ছাত্র গিয়া বসেন না। স্কুলও বেশ দেখছি না, কইতাম পারি না, ছোটবেলা দেখছি স্কুল আমরা ইউনিভার্সিটিতে পড়েছি না, তবে নিশ্চয় হলো ওই শিক্ষকর চেয়ার বোয়াটাও এক বেয়াদবি। ইনু বইলে কিতা কেউ জ্বলি যাবেন না, অবাই দি ফ্যানটুকু হারি যাব বা লগে লগে আগুন লাগি যাব, ইলা কিচ্ছু না। ও একটার নাম হইল গিয়া আদব। গ্রামের মুরব্বী মানুষে মাতিত্রা মহল্লা, আমি যুবক আবু আমার বাবা আসন চাচা আসন মাত্রা মানুষ আসন, আমি আদব লেহাজ ঠিক রাখতাম, বাবার উপরে চাচার উপরে মুরব্বীর মাতুর উপরে আউরি টেকুল দিতাম না, মাতিতাম না, ওঠার নাম আদব। যদি আমি বেশি মাতি সারাই হইবাই বেয়াদব ছেলেটা, ছেলেটার সম্মান জমিনও কমব গ্রামও কমব। আর ছেলেটা যদি প্রয়োজনে মাতে নতুবা মাতে না, মানুষে কইবা ছেলেটার বড় আদব কায়দা বালা, কইবাই না না কইবা। একটা মেয়ে যদি স্কুলে যায়, আমাদের বিশেষ করিয়া ভারতবর্ষ গণতন্ত্র দেশ, সেই সেই দেশে আমরা বসবাস করি। আর যত কলেজ ইউনিভার্সিটি আছে ইতার মধ্যে আমাদের মেয়ে সন্তান পড়াইতে হয়, কিন্তু মেয়েরা স্কুলে যাওয়ার সময় একটা ইউনিফর্ম ব্যবহার করিয়া যায়, তারা পরিধান করিয়া যায়। কিন্তু আমাদের ভারতবর্ষে কোনো স্কুল কলেজের মধ্যে ইউনিফর্মের মধ্যে কোনো মাথার মধ্যে উন্নার কোনো গাইডলাইন, কোনো সিস্টেম নাই। বলে উন্না দিতেও লাগবে, ইলা কোনো আছে? উন্না নিলে আরো দেখা যায় একবারে বাদ কমেন্ট করো, হ্যাঁ, হিজাব লাগাইলে বাদ কমেন্ট করো কিছু কিছু জায়গা। অ্যাকচুয়ালি এটা ঠিক নাই, যারা করেন এরার ধর্ম ব্যাপারে জ্ঞান নাই, এরার ধর্ম ব্যাপারে জ্ঞান নাই। আমি পড়ছিলাম ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর তান জীবনী পড়িলাম, তা কিছু বই পড়ার চেষ্টা করবা। নেতাজি সুভাষচন্দ্র বসু তান জীবনী তান একটা বই পড়িয়া আমি দেখতে পাইলাম, নেতাজি সুভাষচন্দ্র বসু যেন এই তার ছাত্র জীবনে একদিন স্কুলে গেছেন, স্কুল লাইব যাওয়ার পরে দেখলা ইংরেজের একটা ছেলের হাত বাঙালি একটা ছেলের হাত লাগি গেছিল, ইংরেজের ছেলে লগে লগে থাপ্পড় মারি দিল। স্কুল ছুটি হইল। নেতাজি সুভাষচন্দ্র বসু ইংরেজের ছেলেরে কইলা, ইংরেজ বলতে ব্রিটিশের শাসন আসলো না, ব্রিটিশ শাসন, সেই ব্রিটিশের সেই ইংরেজের ছেলেরে কইলা, তুমি এখানে সেই ছেলেটারে মারলাই? বলে আমি ও কারণে মারছি, সে বাঙালি ছেলে, এই ছেলেটা নিম্নস্তরের মানুষ। ও সময় তাই কইলা, তোমার জেলা হাত তার ওলা হাত, তোমার জেলা ব্লাড তার ওলা ব্লাড, এর মধ্যে তো কোনো কমি বেশি নাই, তুমি নিম্নস্তর মনে করিয়া তারে যেন মারি দিলা, এটা কিন্তু সঠিক করছো না। লগে লগে থাপ্পড় মারিয়া নেতাজি সুভাষচন্দ্র বসু এটা লগে লগে তাই বদলা লইলাম। ছাত্র জীবনও তাই বদলা লইছন, কইছন দেখ রাইনি ইংরেজর ছেলে কিতা করলাই, বাঙালি হইয়া মানে থাপ্পড় মারি দিল, কইছে এটা তোমার সঠিক হইছে না, তারে মারা কারণে হাত লাগায়। তো ইলা আমরা দেশ আছি এক বুড়ো মানুষ আছ, হাত লাগলে হাত দইন বুঝি, নাউজুবিল্লাহ, হ্যাঁ হাত লাগলে হাত ধোয়া বুঝিন লাগে, হ্যাঁ কাপড় লাগি গেলে কাপড় ধোয়া লাগে, নাপাক লাগলে। আমরা ইসলাম ধর্ম কত সুন্দর একটি ধর্ম। ইসলাম ধর্মের মহান মহান নেতা যিনি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে কইছেন, তোমার গরুর গোবর লাগছে দৌ পরিষ্কার করো, ছাগলের সেনা লাগছে প্রস্রাব লাগছে দৌ, গরুর প্রস্রাব লাগছে দৌ পরিষ্কার করো। আমরা ইসলাম ধর্মে পবিত্রতা, পরিষ্কার পরিচ্ছন্নতা চাই, আমরা ওগুলা দই। এতে কোনো ধর্মর মানুষ আমার শরীরও লাগলে আমরা দোয়ার আদেশ নাই, আসেন কোন চাই। আজকে যদি একজন অমুসলমান অন্য ধর্মের মানুষে যদি আমার লাগে হাত মিলায়, আমরা দোয়ার আদেশ নাই। আমরা রইল গিয়া অপরিষ্কার জিনিস ইসলামে নিষিদ্ধ করছে, নাপাক জিনিস লাগলে এটা দৌত করা, কিন্তু যাদের যারা এই কাম করে এরা ধর্ম ব্যাপারে জ্ঞান নাই। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর তাই উল্লেখ করছেন, কইছেন একজন বিদ্যাসাগর বরিয়া থানরে উপাধি দেওয়া হয়েছে, অধিক জ্ঞান লাভ করছেন। কইছেন যে যে ধর্মের মানুষ আছেন, সনাতন ধর্ম হোক, খ্রিস্টান ধর্ম হোক, বুদ্ধ ধর্ম হোক, ইসলাম ধর্ম হোক, বিভিন্ন ধর্মের মানুষ হোক, প্রত্যেকটা ধর্মের মানুষে তার ধর্ম ব্যাপারে জ্ঞান থাকা দরকার। প্রত্যেকটা মানুষে তার ধর্মগ্রন্থ ব্যাপারে জ্ঞান থাকা দরকার। আমরা ধর্মগ্রন্থ কোরআন, অন্যান্য ধর্মের সনাতন ধর্মের মনে করক গীতা আছে, বাইবেল গীতা আছে, মহাভারত আছে, এরপরে আছে বাইবেল আছে খ্রিস্টান ধর্মের। এইভাবে প্রত্যেকে যদি ধর্মগ্রন্থ ব্যাপারে যদি জ্ঞান থাকতো, তাহলে আজকে বাই বাই হিসাবে চললা অনে, অন্য কোনো মানুষ এইভাবে কোনো সময় কষ্ট দিলা না অনে, দিল অন্য কোন চায় জি না। অ্যাকচুয়ালি ধর্ম ব্যাপারে জ্ঞান নাই। আজকে একজন মুসলমান নারী, মুসলমানদের আদেশ হইল, ইসলাম ধর্মের হুকুম হইল পর্দা করা। আমার একজন মুসলমান বইনা যদি পর্দা করিয়া হিজাব ব্যবহার করিয়া মাথায় যদি একটা রুমাল দিয়া যদি স্কুলে প্রবেশ করে, অন্য ধর্মর মানছে এটা অনুমান করতে আসলো, এটা বিবেচনা করতে আসলো, বলে ইসলাম ধর্মে তাদের আদেশ হইল মহিলা তাদের মাথাটা ডাকিয়া যাওয়া, তার ধর্ম তার পালন করুক, আমার ধর্ম আমি পালন করি। কিন্তু আমাদের ভারতবর্ষে মাঝে মধ্যে।